নতুন বছর চলে এসেছে। আপনি হয়তো ভাবছেন সব কিছু নতুন করে শুরু করবেন। এসব ভাবনাটাই ফালতু। আপনি হয়তো নিজেকে বদলে নেবেন, কিন্তু আশেপাশের মানুষ, যাদের সাথে আপনার প্রতিনিয়ত মুখোমুখি হতে হয়, যাদের সাথে আপনাকে প্রতিনিয়ত চলতে হয়, যাদের সাথে আপনি না চাইলেও আপনাকে কথা বলতে হয়, তাদেরকে বদলাবেন কি করে? তারা আগের বছরে যেমনটি ছিল, তারা এই বছরেও ঠিক তেমনটিই থাকবে। ভদ্র, সভ্য, শিক্ষিতের মোড়কে ঢেকে রেখে তারা ঠিক আপনার সাথে শয়তানি করবেই। তাদের হিংস্রতা, তাদের নীচতা, তাদের স্বার্থপরতা, কূটনীতির কাছে আপনি পেরে উঠবেন না। একটা করে বছর আসবে, একটা করে বছর চলেও যাবে, কিন্তু ওই মানুষগুলো কখনো বদলাবে না। নতুন বছর নিয়ে উন্মাদনা দেখিয়ে লাভ কিছুই নেই, কারণ জঙ্গল থেকে জানোয়ারকে সরানো সম্ভব হলেও জানোয়ারের মন থেকে জঙ্গলকে কখনো সরানো যায় না।